दिल्ली का जीत हमारी है, छब्बीस में बंगाल की बारी है। তাই তো? दिल्ली का जीत, दिल्ली का जीत, दिल्ली का जीत, छब्बीस में बंगाल की बारी है। মাঝখানে বিহার আছে, হয়ে যাবে। ছক্কা মোদি, অনলি মোদি, হিন্দু ঐক্য, बांटेगा तो काटेगा, एक रहेगा तो सेफ रहेगा। সব হিন্দু তাকত দেখাচ্ছে, হিন্দু শক্তি দেখাচ্ছে, কিচ্ছু চলবে না। ভাতা মাতা ধমক চমক মিথ্যা মামলা কেস চোখ দেখানো অমুক তমুক চলবে না। হিন্দু জানে মোদিজি আছে, তাই আমরা বেঁচে আছি, সুস্থ আছি। আমরা বাংলাদেশ হতে দেব না। দিল্লি হরিয়ানা বলেছে, মহারাষ্ট্র বলেছে, দিল্লি বলেছে, নভেম্বরে বিহার বলবে, আর আগামী বছর ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে বাংলাও একই কথা বলবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে এখানে আমার আসার কারণ কি। অনেক খেটে খুঁটে আপনারা এখান থেকে একজনকে জিতিয়েছিলেন, তিনি বিক্রি হয়েছেন দাঁড়িপাল্লাতে। এখানে একটা ডাকাত এমএলএ আছে, ও ওকে কিনেছে। ওর স্বামীর একটা ছোটখাটো কাজ হওয়ার কথা, আমি আগেই নেমে খবর নিলাম, কাজ হয়েছে? বলে না হয়নি। এখনো কোথায় কাজ করছে? কাঠের দোকানে নাকি বেকারিতে কাজ করছে। কোনো কাজই ছোট নয়। আপনাকে শুধু আমি এই বুথে এসে বলে গেলাম, আপনাকে বলে গেলাম, আপনি একা গেছেন, বিজেপির ভোটাররা আপনার সঙ্গে যায়নি। বিজেপির ভোটাররা বিক্রি হওয়ার লোক নয়, তারা রাষ্ট্রবাদ দেশপ্রেমের পক্ষে ভোট করে, তারা চোরে। তাই আপনাকে এই বার্তা দিয়ে গেলাম। আর একদিন আমি যাব বেতকুণ্ডুর জগৎপুরে, ওখানকার প্রধানকেও, এখানকার উপপ্রধানকে কিনেছে, ওখানকার প্রধানকেও কিনেছে। লাভ কিচ্ছু হবে না, কিচ্ছু লাভ করতে পারবে না। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। আমরা সরকারে আসব, এই লোকেদেরকে জন্য যেন দরজা খোলা না থাকে, এটা আমি আপনাদের বলে গেলাম। এসে ঘুরলেও নেবেন না।
দরকার হলে সামনে দাঁড়িয়ে যারা বিরোধিতা করেছে তাদেরকে সাথে এনে ভোট বাড়ান, সেই ভোটারদেরকে পক্ষে আনুন। তেইশ সালে রাত জেগে পুলিশের সঙ্গে লড়ে পার্টি প্রতীক দিয়েছে, আপনারা সম্মান রেখেছেন। ও একা জিততে পারেনি, আপনাদের সম্মিলিত প্রয়াসে আপনারা জিতেছেন। আমি আপনাদের প্রথমেই কৃতজ্ঞতা অভিনন্দন জানাই এবং আমার মাধ্যমিক পরীক্ষার্থী, সবচেয়ে বড় পরীক্ষা, জীবনের প্রথম পরীক্ষা, তারা সোমবার থেকে পরীক্ষা দেবেন, তাদের সকলের সাফল্য কামনা করি। এবং এখানে মন্ডল সভাপতি আছেন, প্রধান সুরজিৎ সহ সমস্ত মেম্বারগণ রয়েছেন, শক্তি কেন্দ্র প্রমুখরা রয়েছেন, যুব মোর্চা, মহিলা মোর্চা, তফসিলি মোর্চা, কিষাণ মোর্চার ভাই বন্ধুরা আছেন, ব্লকের কনভেনার রামকৃষ্ণ আছেন, আমাদের এই ব্লকের ইনচার্জ, এই বিধানসভার ইনচার্জ জেলার জিএস বিশ্বনাথ ব্যানার্জি আছেন, আরেক জিএস এই ব্লকের ভূমিপুত্র সোমনাথ আছে, আমাদের অফিস সেক্রেটারি অনিত ভাই আছেন, আমাদের রাজ্য কমিটির সদস্য প্রাক্তন সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন নেতা তপনদা আছেন, বিশিষ্ট শিক্ষক, এবং আরো মন্ডল প্রেসিডেন্ট অন্যান্য নেতারা আছেন। আমি তাদের সকলকে অ্যাড্রেস না করে আমাদের মাননীয় জেলা সভানেত্রী বিধায়িকা আমার সহকর্মী সম্মানীয় তাপসী মন্ডল মহোদয়া, তাকে এবং তার পুরো বিধানসভা এবং ব্লক মন্ডলের টিমকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আপনারা চাষের কাজ চলছে, তার মধ্যেও এসেছেন। মূলত জনসংযোগের জন্য আমরা এখানে এসেছি এবং আপনারা যেভাবে ঐক্যবদ্ধভাবে পঞ্চায়েত নির্বাচন থেকে এই ব্লকে বা এই বিধানসভায় ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করেছেন, তার জন্য আপনাদের আমি কৃতজ্ঞতা জানাই। তেইশ সালের পঞ্চায়েত ভোটে আপনারা পার্টিকে দেউলপোতা গ্রাম পঞ্চায়েত, যেটি হলদিয়া উন্নয়ন ব্লকের মধ্যে সবচেয়ে বড় পঞ্চায়েত, আমাদের হাতে তুলে দিয়েছেন। বারোত্রী গ্রাম পঞ্চায়েত আমাদের হাতে তুলে দিয়েছেন। দেবক এবং চকদ্বীপার কিছু বুথে তীব্র সাম্প্রদায়িক প্রচার, পুলিশের সাহায্য নিয়ে বেশ কিছু বুথ তারা দখল করে না নিলে এই ব্লকে একটাও গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি চোর তৃণমূল কংগ্রেস পেত না, এটা সবাই জানে। তার পরবর্তী সময়ে লোকসভা নির্বাচনে আপনারা আমাদের মনোনীত প্রার্থী, নরেন্দ্র মোদীজির মনোনীত প্রার্থী এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে প্রায় আশি হাজারের কাছে ভোটে তমলুক লোকসভায় জিতিয়েছেন, যার মধ্যে মহিষাদল বিধানসভায় বারো হাজার লিড মহিষাদলের সর্বস্তরের কর্মী সমর্থকরা জনগণকে নিয়ে, মাতৃমণ্ডলীর আশীর্বাদ নিয়ে মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার জন্য আপনারা এখান থেকে প্রার্থীকে জিতিয়ে পাঠিয়েছেন। স্বাভাবিকভাবে এই লোকসভা নির্বাচনে আমাদের জয়ের পরে তৃণমূল কংগ্রেস মহিষাদলটাকে টার্গেট করে এবং এখানকার যিনি ছিন্নমূল বিধায়ক রয়েছেন, যে বিধায়ক সারা